আজকে আজকে আমি গাড়ি চালাবো।
আজকে আমি গাড়ি চালাবো। আজকে আমি গাড়ি চালাবো।
দেখে চলতে পারো না, ইচ্ছা করে মেয়েদেরকে দেখলে ধাক্কা মারো।
মেয়ে দেখেই গাড়ির সামনে চলে আসে।
হ্যাঁ।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আউ। ও, আপনার দাঁতে কি ব্যথা আছে? হ্যাঁ। তো আমাকে দিন।
শোনো না বৌমা, রাগ করো না, আজকে না মাথাটা খুব গরম হয়ে গেছিল, কত বাজে বাজে কথা বলেছি তোমাকে। তবু দেখো তুমি কত ভালো, যে এত ভালোবেসে তুমি আমার জন্য আবার চা নিয়ে এসছো। সত্যি গো।
না মা, চাটা দিন।
কেন খাই বৌমা, খাই।
আরে না মা, চাটা ঠান্ডা হয়ে গেছে, দিন চাটা।
না না, চাটা খাই বৌমা, খাই।
আরে না মা, চাটা খাবে না, চায়ে বিষ মিশানো আছে।
আমি কেন মরি না? আজরাইল।
Lakme iconic काजल, काजल इतना गहरा जो समय को मात दे। लगातार सफर ये इसे मात दे, लगातार काम ये इसे भी मात दे। ये है गहरा का।
अरे अंकल आपका चश्मा, अरे अंकल चश्मा।
এই নিন মা আপনার চা।
আচ্ছা, খুব ভালো যে আমার জন্য তুমি চা নিয়ে এসছো।
হে প্রভু, হে প্রভু।
এ কি বৌমা, এরকম ঠান্ডা চা এনেছো কেন? শোনো, আমার জন্য যখন তুমি চা আনবে গরম গরম চা আনবে, আমি ঠান্ডা চা খেতে একদম পছন্দ করি না। না
ঠিক আছে মা।
A few moments later.
মা মা মা, এখন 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 পুরো গরম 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 চা। এখন এখন এখন, আরে এখন আপনি তো বললেন গরম চা খাবেন না।
खत्म, bye bye, tata, good bye, गया।
মাকে গিয়ে আজকে একটা প্রশ্ন করব। মা, আমি কি আপনার সাথে ঝগড়া করি? মা,
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
কি হলো? কখন থেকে বলছি আমি কি আপনার সাথে ঝগড়া করি? উত্তর দিতে পারছেন না? আমি কি আপনার সাথে ঝগড়া করি? বলুন বলুন।
না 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 না, বৌমা কখনো ঝগড়া করে না, খুব ভালো, কখনো ঝগড়া করে না।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला पानी आ गया।
করছো গো?
এই একটু কাজ করছি।
ও, তাহলে একটা সেলফি তুলি।
সেলফি তুলবে? ঠিক আছে।
ভালো হয়নি।
এটা
এটাও ভালো লাগছে না।
এটা
এটাও ভালো না। ডিলিট করে দাও সব, একটা ফটো ভালো ওঠেনি, ডিলিট করে দাও।
ডিলিট করে দেবো?
হ্যাঁ। তুমি সত্যি ডিলিট করে দিলে?
হ্যাঁ, তুমিই তো বললে ডিলিট করে দিতে।
আমি জানতাম তো, আমি জানতাম তুমি এখন আর আমার ভালোই বাসো না। এই ছেলেরা এরকম করে, বিয়ের আগে ভালো লাগে, বিয়ের পরে আর ভালো লাগে না। আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো।
কি বলছো? আমি আবার কি করলাম?
আমার ভালো লাগে না, আমি আর তোমার সাথে থাকবো না।